এই যে লোক ভর্তি করে মাঠে চলে আসছে, কখনো ত্রিশূল ছুঁয়ে দিলে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, তাহলে তাকে তো নোবেল দেওয়া উচিত, তাকে নোবেল, তার ত্রিশূল ছুঁয়ে দিলে ক্যান্সার রোগ ভালো হয়ে যাচ্ছে, মানে কোনো রে নিতে হচ্ছে না, চারটে ওই কি যেন বলে ফুল খেয়ে নিলে নাকি ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে কি বলবো, ফুল খেয়ে নে, জবা ফুল খেয়ে নিলে ভালো হয়ে যাচ্ছে, এই জবা ফুল খেয়ে নে, জবা ফুল খেয়ে নে, মানে কাঁচা ফুল খেয়ে নেওয়া মানুষকে যে কতটা শারীরিক ক্ষতি করানো, এই সমস্ত কুটবুদ্ধি দুর্বুদ্ধি দেওয়া মানুষজন, তাদেরকে বলবো যে তোমাদেরও সময় ঘনিয়ে আসছে, এই ব্যবসা চিটিংবাজি ব্যবসা বন্ধ করতে হবে, আর না হলে তোমাকে নোবেলের জন্য সিলেক্ট করতে হবে প্রশাসনকে যে তুমি নোবেল পাওয়ার যোগ্য ভাই, তোমার জন্য আজকে ওই কি যেন বলে ওটাকে, ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে ত্রিশূল ঠেকিয়ে দিলে, তাহলে তার বরকেও, মৃত মানুষকেও ত্রিশূল ঠুকিয়ে দিলে নাকি বেঁচে যাচ্ছে।
জবা ফুল, জবা ফুল, জবা ফুল।
এই রকম মানুষদেরকে নোবেলের জন্য সাজেস্ট করা দরকার, নোবেল পাওয়ার জন্য সাজেস্ট করা দরকার।
কিন্তু ইঁদুর পারলো না তো।
এবং সেই সাজেস্ট করার জন্যই আমি সরকারের কাছে আবেদন আবার রাখবো যে আপনি এদেরকে, এই ধরনের মানুষকে যারা তার পায়ের পা ধোয়া জল খাইয়ে মানুষকে ভালো করে দিচ্ছে, মানুষকে ক্যান্সার ভালো করে দিচ্ছে ত্রিশূল ঠেকিয়ে, তো তাদেরকে নোবেলের জন্য সিলেক্ট করা উচিত। এবং তা সেই ঠাকুরটাকেও সেই ঠাকুরটাকেও যাতে সরকারি যেখানে ঠাকুর মানে সুন্দরভাবে যত্নে ঘেরা ঘেরাটোপের মধ্যে রাখা যায় এবং সেখানে যাতে মানুষ সুন্দর শৃঙ্খলা পরায়ণভাবে মাঠের মধ্যে পড়ে থেকে সারাটা দিন ওই খিচুড়ি খাবার লোভে বসিয়ে রেখে, হ্যাঁ সাইডে গোটাকত গার্ড নিয়ে গিয়ে, মানে বডিগার্ড নিয়ে গিয়ে, হাবলি কাবলিদের মতো বডিগার্ড, চিটিংবাজরা এরকম কারো করে খানকতক বডিগার্ড নিয়ে, হ্যাঁ
হাবলি হাবলি বালতি আর গামলা নিয়ে দাঁড়িয়েছিল, খিচুড়ি বাঁচলেই বাড়ি যাবে, খেতে পেল না।
হ্যাঁ মায়ের মন্দির হবে। যাই হোক, এইসব হাবলি কাবলিরা যারা বলছেন মা ক্ষমা করো মা, আমি তোমাকে পেয়েছি মা, তো তাদেরকে বলবো হুম যে প্লিজ দয়া করে একটুখানি সরকারের কাছে আবেদন আপনারাও রাখুন, কারণ ভারতবর্ষ যে জায়গায় পৌঁছে যায়, পশ্চিমবাংলা যেখানে পৌঁছে যাচ্ছে সেখানে মানে কি বলবো, নিজেদের লজ্জা লাগছে যে আজকে লোকের কাছে কি জবাব দেবো আমরা, মানে আনপ্রেডিক্টেবল সত্যি। আমি send me lots of love, love you love you love you একদম দে তোরা উলুধ্বনি, বসতে চলেছে কৃষ্ণকালী আবার নিজের জমিতে, তাই তো, দে তোরা উলুধ্বনি। বলি তোমরা একটা কাজ করো, তোমরা পাবলিক রিয়াকশন নাও, যে ঠাকুরটা যাকে দান করতে চাইছে মঙ্গলা, তো সেই ঠাকুরটা যদি মানে আমাদের দক্ষিণেশ্বরে রাখা যায়, মানে যদি সত্যি মায়ের কোনো মাহাত্ম্য থেকে থাকে, আমি বলছি না মায়ের মাহাত্ম্য নেই, মায়ের মাহাত্ম্য যদি থেকে থাকে তাহলে হয় দক্ষিণেশ্বর নাহলে কালীঘাট, ইমিডিয়েটলি প্রশাসনকে দিয়ে যাতে তুলে নিয়ে যাওয়া যায়, নাকি এটা রোজগারের কোনো অপশান খুলে বাড়িতে মানে যারা ওই রোজগারের পথ, এবং সাথে সাথে আজকে তিতুমিরের যে নিউজটা বেরিয়েছে, যে ধৃতরাষ্ট্র যে নিউজটা করেছে, যেটাতে লিঙ্কটা আপনারা অনেকে গিয়ে দেখতে পারেন, তিতুমির আদর্শ তিতুমির, তিনিও যে কাজ নিউজটা করেছেন সেটা আপনারা গিয়ে চেক করবেন যে এই যে কৃষ্ণকালী কৃষ্ণকালী যাকে বলছেন আপনারা, যে ঠাকুরের কথা, ঠাকুরের সাথে সাথে তাদের সেবিকাদের বহু ফোন আমার কাছে আসছে, সেবিকা থেকে শুরু করে আরো অনেকে যারা আশেপাশে আছেন তারাও পর্যন্ত ফোন করছেন, এবং আমরা একের পর এক পিটিশন জমা করছি। এবং আমরা চাই ঠাকুরটি সযত্নে কোনো ভালো মন্দির, যেটা দক্ষিণেশ্বর, এবং যদি প্রশাসনের নজর পড়ে কালীঘাট, তাহলে সেই সাধকরা এসে সেই উঁচু স্থানে নিয়ে যাক। কারণ তার যদি সত্যি মাহাত্ম্য থাকে, এবং যদি বলা হয় যে কৃষ্ণকালী মায়ের জয় বললেই যদি সবকিছু মিটে যায়, তাহলে কৃষ্ণকালী মাকেও দক্ষিণেশ্বর কালীঘাটে আরেকটা মন্দির ছোট করে বানিয়ে নিশ্চয়ই সরকার রাখতে পারবেন। কারণ বর্তমানে দীঘাতেও আমাদের পুরীর মতো যে মন্দির স্থাপন করছেন মমতা ব্যানার্জি, তো তার কাছে আমরা সেই আবেদন নিবেদন ডেফিনেটলি রাখবো। কারণ এই যে লোক ভর্তি করে মাঠে চলে আসছে, কখনো ত্রিশূল ছুঁয়ে দিলে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, তাহলে তাকে তো নোবেল দেওয়া উচিত, তাকে নোবেল, তার ত্রিশূল ছুঁয়ে দিলে ক্যান্সার রোগ ভালো হয়ে যাচ্ছে, মানে কোনো রে নিতে হচ্ছে না, চারটে ওই কি যেন বলে ফুল খেয়ে নিলে নাকি ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে কি বলবো, ফুল খেয়ে নে, জবা ফুল খেয়ে নিলে ভালো হয়ে যাচ্ছে, এই জবা ফুল খেয়ে নে, জবা ফুল খেয়ে নে, মানে কাঁচা ফুল খেয়ে নেওয়া মানুষকে যে কতটা শারীরিক ক্ষতি করানো, এই সমস্ত কুটবুদ্ধি দুর্বুদ্ধি দেওয়া মানুষজন, তাদেরকে বলবো যে তোমাদেরও সময় ঘনিয়ে আসছে, এই ব্যবসা চিটিংবাজি ব্যবসা বন্ধ করতে হবে।
জবা ফুল, জবা ফুল, জবা ফুল।
আর না হলে তোমাকে নোবেলের জন্য সিলেক্ট করতে হবে প্রশাসনকে, যে তুমি নোবেল পাওয়ার যোগ্য ভাই, তোমার জন্য আজকে ওই কি যেন বলে ওটাকে, ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে ত্রিশূল ঠেকিয়ে দিলে, তাহলে তার বরকেও, মৃত মানুষকেও ত্রিশূল ঠুকিয়ে দিলে নাকি বেঁচে যাচ্ছে। এই রকম মানুষদেরকে নোবেলের জন্য সাজেস্ট করা দরকার, নোবেল পাওয়ার জন্য সাজেস্ট করা দরকার।
কিন্তু ইঁদুর পারলো না তো।
এবং সেই সাজেস্ট করার জন্যই আমি সরকারের কাছে আবেদন আবার রাখবো যে আপনি এদেরকে, এই ধরনের মানুষকে যারা তার পায়ের পা ধোয়া জল খাইয়ে মানুষকে ভালো করে দিচ্ছে, মানুষকে ক্যান্সার ভালো করে দিচ্ছে ত্রিশূল ঠেকিয়ে, তো তাদেরকে নোবেলের জন্য সিলেক্ট করা উচিত। এবং তা সেই ঠাকুরটাকেও সেই ঠাকুরটাকেও যাতে সরকারি যেখানে ঠাকুর মানে সুন্দরভাবে যত্নে ঘেরা ঘেরাটোপের মধ্যে রাখা যায়, এবং সেখানে যাতে মানুষ সুন্দর শৃঙ্খলা পরায়ণভাবে মাঠের মধ্যে পড়ে থেকে সারাটা দিন ওই খিচুড়ি খাবার লোভে বসিয়ে রেখে, হ্যাঁ সাইডে গোটাকত গার্ড নিয়ে গিয়ে, মানে বডিগার্ড নিয়ে গিয়ে, হাবলি কাবলিদের মতো বডিগার্ড, চিটিংবাজরা এরকম কারো করে খানকতক বডিগার্ড নিয়ে, হ্যাঁ
হাবলি হাবলি বালতি আর গামলা নিয়ে দাঁড়িয়েছিল, খিচুড়ি বাঁচলেই বাড়ি যাবে, খেতে পেল না।
হ্যাঁ হবে মায়ের মন্দির হবে। যাই হোক, এইসব হাবলি কাপলিরা যারা বলছেন মা ক্ষমা করো মা, আমি তোমাকে পেয়েছি মা, তো তাদেরকে বলবো হুম যে প্লিজ দয়া করে একটুখানি সরকারের কাছে আবেদন আপনারাও রাখুন, কারণ ভারতবর্ষ যে জায়গায় পৌঁছে যায়, পশ্চিমবাংলা যেখানে পৌঁছে যাচ্ছে সেখানে মানে কি বলবো, নিজেদের লজ্জা লাগছে যে আজকে লোকের কাছে কি জবাব দেবো আমরা। হ্যাঁ, সমস্ত নার্সিংহোম হসপিটালগুলো বন্ধ করে মঙ্গলাকেই বসিয়ে দেওয়া উচিত, কারণ আর কোনো হসপিটালের আমাদের দরকার নেই, আর কোনো নার্সিংহোম বসানোর দরকার নেই, বাচ্চার পা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ত্রিশুলের ছোঁয়া আর জবা ফুল।
হ্যাঁ, এবার থেকে জয় মঙ্গলা মায়ের জয় বলবে, আর মাঠের মধ্যে হামলে পড়বে খিচুড়ি খাবার নেশায়, আর মাকে বস্তা বস্তা সিমেন্ট কিনে দেবে, মন্দির বানিয়ে দেবে, আর কোনো নার্সিংহোমে যাবে না। যখনই রোগ হবে তিনটে চারটে বেলপাতা খাবার জন্য আর মঙ্গলার পা ধোয়ার জল খাওয়ার জন্য ওই চিটিং বাজটার কাছে টাকা পয়সা নিয়ে হাজির হয়ে যাবে। একটা ত্রিশূল ছুঁয়ে দিলেই তোমার ক্যান্সার ভালো হয়ে যাবে, তোমার বাচ্চার পা ভালো হয়ে যাবে, তোমার বাচ্চা দুধ খাওয়া শিখে যাবে, তোমার বাচ্চা চলতে শিখে যাবে, কথা বলতে শিখে যাবে। সব মায়ের জয়, মায়ের জয়, মায়ের জয়। দরকার নেই বাসন মাজতে মাজতে শুনছি লাইভ মধুরিমা bengali vlog, বাসন মাজতে মাজতে লাইভ শুনছে। Love you guys, love you.
দিদিভাই, নবান্নতে নবান্নতে জানাও, একটা মেডেল দিতে হবে মঙ্গলাকে।
আর কত, আর কত
আর ডাক্তারগুলোকে হটাও, ডাক্তার হটাও,
না, মেডেল না, মেডেল না, মেডেল না, একদম মেডেল না। নোবেল, নোবেল, নোবেলের জন্য সিলেক্ট করা দরকার আছে মঙ্গলাকে, কারণ ফুচকা বিক্রি,
আরে মেডেল দিয়ে কি হবে, নোবেল পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ
ডাক্তার হটাও, হসপিটাল থেকে ডাক্তার হটাও, মঙ্গলাকে পাঠাও,
ফুচকা বিক্রি করতে করতে, ফুচকা বিক্রি করতে,
আর এই যে এত বড় বড় যে ল্যাব, এত বড় বড় যে ল্যাব, সায়েন্টিফিক ল্যাবস গুলো বানিয়েছে, এগুলোও তো শাটডাউন হয়ে যাবে।
ডাক্তার হটাও, মঙ্গলা
কি হবে বলুন তো ম্যাম?
সেটাই তো বলছি।
একদম,
এরপর দরকার আছে, এরপরে দরকার আছে মানুষের বুদ্ধি কোথায় থাকে আমি তো সেটাই ভাবছি। এরপরে যেটা দরকার আছে সেটা হচ্ছে মঙ্গলার জন্য, মঙ্গলা তোড়ার জন্য একটা আলাদা একটা মন্দির বানিয়ে মঙ্গলাকেই পুজো করতে হবে। তার কারণ সে এমন এমন কাজ করে যাচ্ছে, হ্যাঁ এমন এমন কাজ করে যাচ্ছে সমাজে, যে কাজটার জন্য সমাজ মোটামুটি কোনো নার্সিংহোম রাখবে না, কোনো হসপিটালের দরকার পড়বে না।
এটা একদম ঠিক বলেছে দিদিভাই।
মঙ্গলা চারটে করে বেলপাতা জবা ফুল দিয়ে দেবে, মানুষ খেয়ে নেবে। আর একদম কৃষ্ণকলির নামটা তো ভুলেই যাবে মানুষ, কারণ কৃষ্ণকলিকে ওখান থেকে তুলে আনার দরকার আছে। কৃষ্ণকলি চলে গেলে মঙ্গলাই হয়ে যাবে আসল কৃষ্ণকালী, তার রূপ বেরিয়ে যাবে। এবং তার জামাই একটা গাড়ি কিনেছে এই কদিনে, ফুচকা বিক্রি করে কিনতে পারেনি। যে সারদা নারদার মতো চিটফান্ডে কাজ করে, কিন্তু নারদা বলছি, সারদা রোজভ্যালির মতো চিটফান্ড, আরো কয়েকটা চিটফান্ডে টাকা চুরি করার পর মঙ্গলা যেটা করতে পারেনি, মঙ্গলা এবার সেটা করতে পারবে। আরো গোটা কতক গাড়ি কিনতে পারবে, আরো গোটা কতক বাড়ি করছে, আরো গোটা কতক জায়গা কিনেছে, আরো গোটা কতক।
আর চুরি চুরি শাখা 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 দুজোড়া পড়েছে, আরো পাঁচ জোড়া পড়বে।
আরো দু
রাজস্থানে
দু জোড়া পড়েছে একটা।
বলছি ম্যাম, ম্যাম আর এরা বোধহয় ওইসব নিউজ জানে না যে পতঞ্জলি,
তোমার কমেন্টটা পড়ো দিদি ভাই, তোমার কমেন্টটা পড়ো।
তোমার
পতঞ্জলির কি অবস্থা হয়েছে, পতঞ্জলি কোম্পানি, তাদের তাদের কেস কিন্তু সুপ্রিম কোর্টে চলে।
দাঁড়াও, রুকো যারা, রুকো যারা, তোমা কমেন্ট করেছে মরকটকে জবা ফুল খাওয়াতে হবে।
কি পড়ছে?
কি, কি, কি বলো ধরিত্রী?
Oh my God.
কাজল চ্যাটার্জি লিখছে শোনো, আমার বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে, সে সাবান কাচে আর ঘর মোছে, আমি কিন্তু বাসন নিজে মাজি। কাজল চ্যাটার্জি লিখছেন, কত গৃহবধূরা এসে লিখছেন। আরো একটা খবর দিয়ে দিই ধরিত্রী সমাকে, আমাকে পরশুদিন রাত্রেবেলায় এক থানার বড়বাবুর স্ত্রী ফোন করে কমপ্লিমেন্ট দিয়েছে তোমাদেরকে যে আপনার দুর্গা বাহিনীর কাজ দেখে আমরা সত্যি গর্বিত, আমার হাজবেন্ডরা যে কাজ পারেন না অন্তরালে থেকে আপনার দুর্গা বাহিনী সেই কাজ করে যাচ্ছেন। সেই ঘাপটি বাহিনীকে বলছি, সেই
Thank you, thank you,
যে ঘাপটি বাহিনী, ঘাপটি বাহিনীর বউরা স্ত্রীরা যারা দেখেন আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
thank you,
আপনাকে লাইভে বললাম না, নাম বলতে পারবো না, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে আমার লাইভ দেখেন।
thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জবা ফুল ঘোড়াকে পেয়ে যাবে গ্যারেন্টি দিলাম। মরকট খাবি নাকি জবা ফুল? ঘোড়াকে পেয়ে যাবে গ্যারেন্টি দিলাম।
কিন্তু দিদি ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে, যার নাকি বাচ্চা হয় না সেও জবা ফুল খেলে বাচ্চা হয়, কেন ঘোরা যেতে না এখনো?
দিদি ভাই বললে হবে না, এটা কিন্তু তমা ঠিকই বলেছে, যদি মরকট মানে এটা খায় তাহলে ঘোড়ার কাছে গেলে হয়ে যাবে।
একদম বাজে কথা না, নো বাজে কথা। তোমাদের কেবল ওই পিস পিস করে
এই ধরিত্রী দিদার তো এমনি আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, আর একটা প্রশ্ন আছে, এটা আমাদের ভুল হয়ে গেল। এই যে তিলোত্তমা তো আমাদের মধ্যে আর নেই, ইস জবা ফুল যদি ছুঁয়ে দিতাম তাহলে তিলোত্তমা উঠে বলতে পারতো কে কে ওর সাথে এসব করেছে। কেন মঙ্গলা কিছু করলো না? মঙ্গলা ভগবান,
সে ভাবিনি তো এটা।
মঙ্গলা ভগবান, ও ভগবান জেনে ও কিছু করলো না কেন? ও জানতে পারেনি যে তিলোত্তমার সাথে এটা হবে।
না না, সেটা সেটা তো হয় না, সেটা তো হয় না। যেটা বললি ইংরেজি কথাবার্তা, কথাটা হচ্ছে যে যদি সেটাই হতো যে তিলোত্তমার আসামিদের খুঁজে পাওয়া যেত, কেননা মঙ্গলার ভেতরে মা প্রবেশ করে, সে কিন্তু ভবিষ্যৎবাণী করতে পারে, তাহলে খুনিদের কেন ছেড়ে রেখে দিয়েছে এখনো, সেইগুলোকে কেন আটক করছে না মঙ্গলা, সেটা বলতে পারিস।
সেটাই তো।
কিন্তু তিলোত্তমাকে ধরিস না, কেননা এটা ইলজিক কথাবার্তা।
না না না, আমি সেটা বলছি না, তিলোত্তমা তো চলে গেছে, ও যাওয়ার আগে তো মঙ্গলা জানতে পেরেছিল যে ওকে শেষ কর, কেন আটকালো না?
হুম।
এই যে লকডাউন হলো, করোনা হলো দু হাজার মত্তে ভগবান ওকে মালা পরাচ্ছে, পা ধোয়াচ্ছে, ও জানতে পারলো না করোনা হবে, ও কেন ওকে ধরে নিয়ে আয়, কেন করোনা হচ্ছে ওকে ধরে নিয়ে আয়।
কান ধরে বলবো।
সত্যি মানুষ অ্যাকচুয়ালি এটা বিষয়টা কি বলতো, মানুষ প্রচন্ড অসহায়, কারণ কোথাও একটু শুনে কয়েকশো, আমি তো দেখছি কয়েকশো ওই ইউটিউব চ্যানেলগুলো সব প্রমোট করছে মঙ্গলাকে, এবং যে যা পারছে চ্যানেলে নিয়ে গিয়ে video বানিয়ে ছেড়ে দিচ্ছে, এই এই হয়েছে, এবং খুব সুন্দরভাবে আপনি কবার এসছিলেন, কখন এসছিলেন, কি পেয়েছেন, মানে এই যে এই যে জিনিসগুলো চলছে না, এতে করে যে মানে পশ্চিমবাংলার কোন লেভেলে কালচার নেমে গেছে, মানে পড়াশোনা এডুকেশন সমস্ত শেষ, শুধুমাত্র মঙ্গলার জবা ফুলেই সব লেখা আছে, মানে জবা ফুল খাও আর পা ধোয়া জল খাও আর কৃষ্ণকালী মায়ের জয় বলো, তাহলেই সব সেরে যাচ্ছে।
ধরিত্রীদি, ধরিত্রীদি আমি যাব, আমার পিএইচডির এন্ট্রেন্স আছে, আমি যাব।
অ্যাকচুয়ালি কি বলতো, হসপিটালগুলোতে একদম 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 তুমি করো, তুমি bye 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 tata. তো যাই হোক, আমি আমাদের এই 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 যা এটা কেন শুরু হয়েছে এরকম অধঃপতন, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে মানুষ আজকে বড় অসহায়, তারা আজকে বুঝতে পারছে না কোন পথে গেলে সঠিক দিশা পাবে এবং কোন জবা ফুলে জবা ফুল মরকট নাকে ফুল দেয় ঘোড়াকে। আচ্ছা, ইউএসএ থেকে হাউস হেল্প পাওয়া যাবে কি বললো, করতে হয় পেতে হলে ইউএসএ নাকি হাউস হেল্প পেতে গেলে খরচা করতে হয়। ও না, এটা কেউ জানে না, বুঝলেন তো শ্রাবন্তী নন্দী, এটা কেউ জানে না, আপনি ভাগ্যে জানালেন এখানে। একদম গামলা স্টোরি, একদম গামলা স্টোরি, একদম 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 গামলা স্টোরি, ওই যেটা সনিকা বলে গেল, একদম একদম সনিকা যেটা বলে গেল। তাই আমি বলবো যে কোনো চিন্তা করার কিছু নেই, সন্দীপদের মতো আমাদের মতো দিদিভাইরা তার সকলে তার পাশে আছে। প্লিজ দয়া করে যারা সন্দীপকে ভালোবাসেন তার ওই মিথ্যা মামলাগুলো যেমন আছে, তাই তার ছেলেটিকে বড় করার জন্য তার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, তাকে দেখবেন, লক্ষ্য রাখবেন কেমন ব্লগ দিচ্ছে, কিষাণু কেমন বড় হচ্ছে। সাথে সাথে এই যে সমাজে যারা আমার দুর্গা বাহিনী যারা কাজ করছে, এই যে সোমা, সীমা, ধরিত্রী, অর্পিতা, পিমনি, এরাও যে কাজ করছে, এদেরগুলো লক্ষ্য রাখবেন। সাথে আমার প্রত্যেকটা মেয়ে যারা পজিটিভ video নামাচ্ছে তাদের প্রত্যেকের কাছেই বলবো, তাদের প্রত্যেকের চ্যানেল ভিজিট করুন, দেখুন তারা কি করছে। কিন্তু সত্যিই তাই ওয়াইটিতে আস্তে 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 গালিগুলো যে জায়গা কমে যাচ্ছে, সবাই অন্তত খালি একটাই আছে যে হচ্ছে জবা ফুল এখন হরলিক্সের মতো কাজ করছে। একটু জবা ফুল দাও না, চেপে চেপে খাই, একদম শর্মিলা, একদম জবা ফুল দাও, চেপে চেপে খাই।
ভয়ে আর ডেট বলছে না, ত্রিশূল ধরবে ভয়ে আর ডেট বলছে না মঙ্গলা, দেখছে বললেই তো তুমি আবার।
না না, ওর সময়টাও তো বলছে না, ডেটটা তো ছাড়, কোনো ব্যাপার নেই, কিন্তু ও যে কোন সময়ে যাচ্ছে, হুট করে যাচ্ছে আর হুট করে পালিয়ে আসছে, বুঝতে পারলি?
যতদূর ও মঙ্গলবার মঙ্গলবার দিন ত্রিশূল ধরবে, যতদূর সম্ভব ও মঙ্গলবারে ত্রিশূল ধরবে।
এটাই হয়ে গেছে।
এখন কিছু বলবো না, কোনো কথা বলা যাবে না, তোমরা তোমরা লক্ষ্য রাখো, আমাদের কাজ আমরা করে যাচ্ছি, ঠিক আছে? তোমরা লক্ষ্য রাখো, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। ওই যে সুন্দর একটা বলেছে না শর্মিলা, এখন হচ্ছে জবা ফুল হচ্ছে হরলিক্সের মধ্যে একটু দাও না, চেতে চেতে খাই করে।
তাহলে তোমরা মরকটকেও একটু জবা ফুল অফার করো, মঙ্গলার জবা ফুল কাছে দেয়।
দিদিভাই কমিউনিটি পোস্ট দেবে কিন্তু। ও দিদিভাই কমিউনিটি পোস্টের জন্য তুমি অপেক্ষা করো, এই লাইভে বসে বসে দেখতে পাবে। এই যাও যাও গিয়ে মর্কটের মর্কটের কমিউনিটি পোস্টটা একটু দেখে আসো তো।
যে মঙ্গলা দুটো জবা ফুল দাও চেটে চেটে খায়, ঘোড়ার বাচ্চা পয়দা করি।
ও মাই গড।
যাই হোক, মানে হাসতে হাসতে আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো। এবার সবাইকে বলবো, হ্যাঁ বলো।
না, আমি একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই। আমার কিছু জিনিস সন্দীপের উপরে খুব খারাপ লেগেছে, কারণ সন্দীপ একটা Controversy ক্রিয়েটার অনেক কিছুই বলতে পারে দিদিভাই, তাদের কন্টেন্ট। আমরা কিন্তু পুরোনো জিনিসও কিন্তু জিনিসগুলোকে তুলে নিয়ে আসি, কেননা সেই টাইমে সত্যি বলতে আমাদের কাছে বগদাদা অনেক কিছু বলেছিল, অনেক কিছু। তুমি যেটা তোমার কাছেও আছে রেকর্ডিংগুলো এবং সবাইকে শুনিয়েছো যে সেভাবে চক্রান্ত করছিল সন্দীপকে ফাঁসানোর জন্য, এবং সে সেটা কে করছিল? তার নিজের দিদি করছিল, এবং কার সঙ্গে না তো ভাঙা টিনের সঙ্গে যুক্ত হয়ে করছিল। তো সেই সময় বগদাদা বলছিল আমি এই জায়গাটা থেকে বেরিয়ে আসব। কতটাই কজন এনজিও কাজ করতে পারে এক জায়গায়, এই কথাটা বলেছিল। আমি এইটার জন্য আমার সন্দীপকে একটু খারাপ লেগেছে, যেটা বলছে যে ও বলছে যে তুমি মেয়ের রাগ ছেলের ওপরে ঝাড়ো, ছেলের রাগ মেয়ের ওপরে ঝাড়ো, এই কথাটা পার্সোনাল জিনিসগুলো এগুলো না বললেও চলতো সন্দীপের, যেগুলো বলেছে আমার খুব খারাপ লেগেছে যে একটা Controversy ক্রিয়েটার অনেক কিছু তুলে নিয়েছে আর তাদেরকে video করাটা আমাদের শোভা পায়, কিন্তু সেটা যদি পার্সোনালি দিদি হিসাবে যদি।
এই দাঁড়াও, একটা উত্তর দিদি। রিনা সিনহা এসছেন, সেন্সিটিভ ইস্যু লাইক বাচ্চা না হওয়ার নিয়ে পাবলিকলি কাউকে ইনসাল্ট করছেন, host madam take care please. এবার আমি বলি, আপনার ইয়ে বোন কোথায় গেল গো? আপনার নিজের বোন কোথায় গেল? তাকে আগে খুঁজে নিয়ে আসুন, সে তো পালিয়ে গেছে ওয়াইটি ছেড়ে, তাকে আগে খুঁজে নিয়ে আসুন, তারপর উত্তর দেবো আপনার। Actually Sandip must be tired of negative by even if it was made for this welfare, he is a grown up man. একদম ঠিক তাই, দেখো এখানে লিখে দিয়েছে সাগরিকা, ফেড আপ হয়ে গেছে সন্দীপ, জানো তো, সন্দীপ আর নিতে পারছে না কথা বলতে।
আচ্ছা দাঁড়াও দিদিভাই, ওই মহিলাটা যেটা রিনা সিনহা বলেছে, তাহলে আমাদের এই যে মামুনি মামুনি যে হচ্ছে মামুনি আছে, তাকেও কিন্তু অনেক বাজে কথা বলা হয়েছে এই বাচ্চা না হওয়ার কারণে।
মামনের মনের কথা, হ্যাঁ মামনের মনের কথা, তাকে
মামুনের মনে কথা।
মামুনের মনের কথা।
তাকেও অনেক বাজে কথা বলা হয়েছে বারবার বলে।
ওকে অনেক বাজে কথা বলা হয়েছে যে তোর কোনোদিনও হবে না, এবং একটা পুরুষ মানুষ যেভাবে ওকে মানে দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট করেছে।
না, আর একটা জিনিস, দিনের পর দিন একটা কথা বারবার বলছে, কুত্তা, মানে সারমেয় সারমেয় বলছে, কুকুর, মানে সারমেয় যে কুকুর এটা এটা তো সবাই জানে, এটা নিয়ে তো আর নতুন আমি বলি সারাক্ষণ সারমেয় কথাটা যে বলছে, মানে কুত্তা বা কুত্তা কুত্তি যেটাই বলুক না কেন, একটা ছেলে একটা ছেলে কন্টিনিউয়াসলি এখনো পর্যন্ত মেয়েদেরকে কুত্তা বলে যাচ্ছে, তা তাকে যে মরকট বলা হবে সে তো জানা কথায়, সে তো নিজেকে নিতে পারছে না, তাই জন্য সে লোককে বলে যাচ্ছে কুত্তা কুত্তি।
হ্যাঁ দিদি ভাই এটাই বলছে আমাদেরকে। হ্যাঁ কুত্তা কুত্তে, হ্যাঁ হ্যাঁ। হুম।
যাই হোক, তার ওই পশু সম্পর্কে তার এক্সপিরিয়েন্স বেশি আছে, সে হয়তো ওই সমস্ত নিয়ে থাকতে ভালোবাসে, তার বাড়িতে ওই কালচার, তাকে হয়তো ওই নামেই হয়তো বাড়িতে ডাকে। আমরা ওয়াইটিতে তাকে অনেকে তারা মরকট মরকট বলি।
না না না, ওর বউকেও মনে হয়, ওর বউকেও মনে হয় কুকুর বলেই ডাকে, তাই অন্যদের মেয়েদেরকেও কুকুর বলে। ওর মাকেও মনে হয় এই কুকুর খেতে দে, মনে হয় ওর মাকেও কুকুর বলে।
হ্যাঁ, সৌগত পাল বলবে, সীমাও বলবে, সীমাও ভালো বক্তা, সীমাদিকেও তুমি রিকোয়েস্ট করেছো যেন মঙ্গলা নিয়ে বলে, ডেফিনেটলি বলবে, এবং এই প্রচার তো ডেফিনেটলি চলতে থাকবে। তার সাথে সাথে আরো একটা জিনিস বলে রাখি, আরো একটা নতুন কন্টেন্ট বাজারে আসতে চলেছে। আরো অনেক সেবিকারা যারা এর পেছনে ভাবছে বোধহয় আমরা খেলছি, তো তাদেরকে বলে রাখি, তাদেরকেও জানিয়ে রাখি, ওই ভর করার নাটক আর আমার অমুকের অমুক ভালো হয়ে গেছে, তারটাও নজরে আছে, বুঝলি? হুম, তুই তুই মঙ্গলাকে গালি দিচ্ছিস, ভাবিস না যে তুই আমাদের র্যাডারে নেই, তুইও আমাদের র্যাডারে আছিস, ঠিক আছে? ওয়েট কর, র্যাডারে যখন এসেছো তখন একদম গুছিয়ে গুছিয়েই খেলতে থাকবো আর গুছিয়ে গুছিয়েই এগোতে থাকবো, আর এই প্রচার সোশ্যাল মিডিয়ায় চলবে। তো যত চিটিংবাজি জালিয়াতির ব্যবসা করছো বন্ধ করো, কারণ সামনে আ গিয়া হ্যায় বিএনএসএস। এই যে চিটিংবাজি কারবার শুরু করেছো, যদি দেখা যায় একটা মানুষ আবার মরে গেছে তোমার ওই বিধানের চোটে, যেমনি ওই শিব শিব শিবধামের ওই সৌরভ জেল খেটে এসেছিল, তোমারও জেলটা পাওনা হবে, ঠিক আছে? জলদি ওই হাবলি কাবলি যেমন জেল খেটে এসছে, ওই ঠিক জেলটাই পাওনা হবে। ওই হাবলি কাবলি যেমন আইন হাতে তুলে নিয়ে জেল খেটে এসছে, জেল খাটা আসামি, ঠিক ওই সমাজসেবক সেবিকারাও ঠিক এইরকম জেল খাটা আসামি হয়েই ঘুরে বেড়াবে, কারণ আইন ভাঙলে তাদের শাস্তি ঠিক এইভাবেই হবে, বুঝেছো? তো জেলটা খাটার আগে এখন থেকে সুস্থ স্বাভাবিক হয়ে যাও। ওই জবা ফুল আর পদ্মার টাকার নেশায় মানুষকে ভুল পথ পরিচালিত করো না, ঠিক আছে?
তো তোমাকে তো দিদি ভাই, তোমাকে তো আহ, জবা ফুল খাওয়া মঙ্গলা তেল মারছিল, দিদি ভাই আপনি খুব ভালো,
তো ভালো বলুক আর টাকা দেখাক আর লোভই দেখাক।
ভাবছে তোমাকেও দুটো জবা ফুল খাওয়াবে।
ম্যাডাম আমরা বলিনি মরকট ঘোড়াকে। আচ্ছা মোনালিসা চ্যাটার্জি, সমাধি তুমি দুর্গাপুরে থাকো, বৃষ্টি প্রীতমের বিষয়টা কি হচ্ছে একটু বলো প্লিজ। না এখানে প্লিজ অন্য কোনো
এই তো বৃষ্টি প্রীতম, এই তো আমার পেছনেই থাকে।
হুম কোনো কাউকে নিয়ে বলার কোনো দরকার নেই, কোনো বলার দরকার নেই, ওই সমস্ত কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো রকম কোনো কেচ্ছা কাহিনী এখানে চলবে না। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে যে সোমা ধরিত্রী, এই ধরিত্রী সেদিন কেমন আমাদের মানবাধিকার দিবস পালন করেছো সেটা বলো।
দারুণ দারুণ দিদিভাই, দারুণ
হেভি এনজয় হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ দারুণ প্রোগ্রাম হয়েছিল।
আমার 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 দুর্গা বাহিনীর সাথে সাথে তারা আমার সংগঠনের মেম্বার হয়ে গেছে। আমার দুর্গা বাহিনী আমার নিজস্ব সংগঠনের মেম্বারশিপ নিয়ে নিয়েছে, মানে এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সাথে তারাও যুক্ত হয়ে গেছে এবং তারাও সমাজে যখন তখন পারবে যেখানে সেখানে ক্যামেরা খুলে তারা কাজ করবে, এটুকু বলতে পারি, ঠিক আছে? তো সুতরাং আমার সমাসীমা ধরিত্রী অর্পিতা পিমনির থেকে শুরু করে আপ টু যারা দীপ্তি সীমা, তারপর এদিক থেকে কি যেন নাম সব ভুলে যাচ্ছি, গ্যালাক্সি অফ Controversy, দেব দেবশ্রী টুকিটাকি, আচ্ছা গীতা টুনির বাসা, গীতা টুনির বাসা আমায় হাজার গাল দিলেও গীতা টুনির বাসা তাকেও দেখবেন, গীতাদিকেও
রিম্পা দিদিভাই নাম নিও না, চ্যানেলের নাম নিও না দিদিভাই, ফালতু প্রমোশন করে দিচ্ছ।
না না কোনো অসুবিধা নেই।
কেননা যেই মহিলা নিজের বাবাকে সম্মান করতে পারে না উনি, তাহলে তোমাকে কি সম্মান করবে এবং আদার্সদের কি সম্মান করবে?
আচ্ছা
ও এককালে অনেক আমাদের সঙ্গে পার্ট টু পার্ট video নামিয়েছে, অথচ সেইগুলো ভুলে গেছে দিদিভাই, সেগুলো ও ভুলে গেছে।
ও ঠিক আছে,
কিন্তু অথচ আমাদেরকে এসে এখন আমাদেরকে বলছে সেই টাইমে আমি পারিনি, কিন্তু ও পার্ট টু পার্ট video নামিয়েছে।
জানি না, আমি সেগুলো দেখিনি, কিন্তু আমার কথা হচ্ছে তিনি খুব তার তুরন্ত রিয়্যাক্ট করেন, যার জন্য তাকে আমাকে বলতে আসতে হয়েছিল আগের দিনে, কিছু কথা তাকে বলেছি এবং আমি বলছি আমার মধ্যে কোনো রাগ নেই, তার মধ্যে রাগ থাকলেও থাকতে পারে, তো তবুও আমি তাকে বলবো যে ডেফিনেটলি দেখবেন। আর তাছাড়াও রয়েছে পায়েল, তারপরে রয়েছে দোলা, ওয়ার্ল্ড অফ দোলা, আরো অনেক অনেক।
একজন Controversy ক্রিয়েটার হয়ে তোমাকে বলতে পারে না, একজন তোমাকে বলছে এখান থেকে ফুটতে, ওর ওর অধিকারটা কে দিয়েছে?
অপরাজিতা মজুমদার, অপরাজ কি অপরিতা মজুমদার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে কেউ প্লিজ, এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন একটু। টুকু জবা লেলো বাচ্চা দে দো। এই টুকু দাসটা খুব বদমাস তো, কি সব কমেন্ট করছে, আমার আমার নজরটা ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে।
শোনো দিদিভাই, ও দিদিভাই, ও দিদিভাই শোনো, মঙ্গলা মঙ্গলা কি ভেবেছে বলতো?
তুমি দিদিভাই ইগনোর করতে পারবে না কোনো কিছু।
আমাকে, তোমাকে, ধরিত্রীকে কি ভেবেছে বলতো? যে ও যেমন ইউটিউব করে ওই রকমই হয়তো আমরাও চেঁচাচ্ছি যে ওর যে কি হাল করবে সঙ্গীতা চক্রবর্তী, সেটাও ভুলে গেছে। ও আমাকে অভিশাপ দিচ্ছে, ও আমাকে অভিশাপ দিচ্ছে।
মেরা সায়া সাথ হো, তু জাহাঁ জাহাঁ চলেগা। Ma'am Payel hit story ma'am, আমার নিউ ক্রিয়েটার ব্লগ বানায়, পারলে একটু সাপোর্ট করবেন। ডেফিনেটলি পায়েল করে দেবো, আমাকে পিন করে রেখো, আমি করে দেবো ডেফিনেটলি। পায়েলকেও সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। শর্মিষ্ঠা মুখার্জি দিদি কম্বলের কভার পরাতে যুদ্ধ করছি আর তার মধ্যে লাইভ দেখছি। এ বাবা, শর্মিষ্ঠা মুখার্জি বলছে কম্বলের কভার পরাতে পরাতে যুদ্ধ করছি, তার মধ্যেও দিদি আপনার লাইভ দেখছি। লাভ you guys, like করো, লাইক করো, লাইক করো, please like and subscribe me. Good night মামনি।
আচ্ছা নতুন মা দেখা দিয়েছে আবার সোশ্যাল মিডিয়াতে, নতুন মা দেখা দিয়েছে।
কিছুদিন আগে আবার কুত্তা চার পায়ে হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল কুত্তার মতো, হ্যাঁ দিদি ভাই।
এখন নয়,
তারপর আবার নিজে আবার তিলক কেটে বলছে আমি জয় কালী,
হ্যাঁ রাতারাতি সব ঠাকুর পেয়ে যাচ্ছে, রাতারাতি ঠাকুর।
জয় কালী।
কি হায় রে কপাল, আজকের সেরা টপিক।
সবাই তিলক কেটে নিয়ে, আমরা তিলক কেটে নিয়ে বলবো জয় দুর্গা মা কি জয়।
এই তো আমি নিয়ে নিয়েছি আজকে, আমিও নিয়ে নিয়েছি, আমিও সোমা মা কালকে ধরিত্রী মা হবে এবার।
একদম জবা ফুল ভাইরাল করে দিলাম। আর আজকে শর্মিলা বলেছে জবা ফুল পুরো হরলিক্সের মতো বিক্রি হচ্ছে, চেটে চেটে খাই জবা ফুল, চেটে চেটে খাই।
আমি অপরাজিতা ফুল খাওয়াবো, আমি নীলকণ্ঠ ফুল দেবো, কারণ অপরাজিতা ফুল মা দুর্গার পুজো দেবো, অপরাজিতা খাও দুটো করে, দুটো করে অপরাজিতা খাও।
এখানে পৌলমী পাল লিখেছে এক জবা ফুল কি কিমত আপ কেয়া জানো সঙ্গীতা দিদি ভাই।
মা গো মা, তো কমেন্টে যাচ্ছে তাই করছে।
Oh my goodness, oh my goodness, oh my goodness. এক জবা ফুল কি কিমত আপ কেয়া জানো সঙ্গীতা দিদি ভাই। জয় তারা মা, জয় মা, জয় তারা, জয় তারা।